Assalamu alaikum and a very good afternoon. I'm Sultana Ferdowsi Aziz, an assistant teacher in English at North Point Education School and College, where the motto is my by moral and modern education to build the ideal man is our ambition. Besides this, we are also committed and dedicated to provide proper education. However, we do not only provide education, but we also maintain various co-curricular activities regularly. We hope that we will be able to build a new nation for our country.
আমাদের স্কুলের নাম হলো North Point Education School and College. এটা নর্থ পয়েন্ট ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত। দুই হাজার আঠারো সনে আমরা কতিপয় অভিজ্ঞ শিক্ষক এলাকায় একটা মানসম্মত প্রতিষ্ঠান একান্ত প্রয়োজন, কারণ আদর্শ নাগরিক গঠন করতে হলে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন। এই লক্ষ্যে আমরা অত্র এলাকায় সকল মানুষকে সম্পৃক্ত করে চালাই আসছি। আলহামদুলিল্লাহ আমাদের কর্ম উন্নতি যথেষ্ট অগ্রগতির দিকে আগাচ্ছে। আমরা পিছনের দিকে নাই, সামনের দিকেই আছি। যেমন ভালো ফলাফল, মানসম্মত পাঠদান এবং ছেলে মেয়ে আলাদা হওয়ার কারণে আমাদের ভর্তি কার্যক্রমের সফলতা দ্বিগুণ দেখতেছি প্রতি বছর। আমরা আশা করি এবছর দ্বিগুণ হবে।
প্রতি বছর আমাদের স্কুল থেকে বিগত সালের সমাপনী পরীক্ষা, জেএসসি পরীক্ষা ও এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ সহ সফলতার সাথে শতভাগ পাশ করার গৌরব অর্জন করেছে। আমরা তিনটি বিষয় নিশ্চিত করার জন্যই আমাদের এই কর্মপ্রয়াস। প্রথমত হচ্ছে একটি উন্নত পরিবেশ। একটা বাচ্চা যদি ভালো পরিবেশে বেড়ে না ওঠে তাহলে তার মনের শুদ্ধতা ডেভেলপ হবে না, আমরা সেটা বিশ্বাস করি। তাই শিক্ষার পরিবেশ উপযোগী আমরা আমাদের শিক্ষা স্কুলের যে পরিবেশটা আছে সেটা আমরা ডেভেলপ করার চেষ্টা করেছি। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে, বর্তমান যুগে অনেক ছেলেমেয়েরাই লেখাপড়ার পাশ লেখাপড়া করলেও তারা ধর্মীয় নৈতিকতা থেকে সরে যাচ্ছে। তাই আমাদের স্কুল একাডেমিক শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষাটাকে অগ্রাধিকার দিয়ে তাদের জীবন ধারণে যেন ধর্মীয় অনুশাসনটাকে মাথায় রেখে করতে পারে সেই বিষয়টা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি।
এবং আমাদের যুগের সাথে তাল মিলিয়ে যেন আমাদের শিক্ষার্থীরা আগামীর ভবিষ্যতে চলতে পারে, সেজন্য বিজ্ঞান এবং ইংরেজি বিষয়কে অগ্রাধিকার দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে একটি আধুনিক যুগ উপযোগীভাবে তৈরি করা হয়েছে।
সিপাহীবাগ এলাকার মধ্যে North Point Education School and College একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শিক্ষার্থীদের খুব যত্ন সহকারে পড়ালেখা করানো হয় এবং এখানে শিক্ষার্থীদেরকে নৈতিক শিক্ষা দেওয়া হয়, যা আমাদের সমাজে এর শিক্ষার্থীদেরকে ধর্ম অনুরাগী করে তোলে। এছাড়াও এখানে দুর্বল শিক্ষার্থীদেরকে খুবই যত্ন সহকারে পড়ানো হয় এবং বিশেষ যত্ন নেওয়া হয়। তাই আমি আমার সন্তানদেরকে এই বিদ্যালয়ে পাঠদান করিয়ে গর্ববোধ করছি।
North Point Education School and কলেজের একজন শিক্ষার্থী হিসেবে আমি খুবই গর্বিত। আমাদের শিক্ষকরা পড়ালেখার বিষয়ে খুবই আন্তরিক। শিক্ষা সফর ও বিজ্ঞান মেলা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ায় আমরা খুবই আনন্দিত।
এতক্ষণ আপনারা আমাদের স্কুল সম্পর্কিত বিভিন্ন চিত্র তথ্য জানলেন এবং দেখলেন। আপনারাই সিদ্ধান্ত নেবেন আপনি আপনার সন্তানকে কেন স্কুলে ভর্তি করাবেন।